জয় গুরু। পরম দয়াল আমার তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে আমি আলোচনা করব ভিজা পায়ে খেলে, ভিজা পায়ে যদি আমরা খাই আর শুকনা পায়ে শুলে কি হয়। আরও একটি প্রশ্ন, আয়ু নষ্ট হওয়ার একটি প্রধান কারণ আছে। আমাদের এখন দেখবেন মানুষরা স্বল্পায়ু হয়ে যাচ্ছে, মানে অল্প আয়ু। কিন্তু এই অল্প আয়ুটা কেন হয় সেটা নিয়েই আজকে আলোচনা করব। আর ভিজা পায়ে, মানে পাটা আমার ভেজা আছে, তো সেই অবস্থায় যদি খাই তাহলে কি হয়, আর শুকনো পায়ে যদি আমরা ঘুমোতে যাই, ঘুমাই তাহলে কি হয়। আজকে খুব ইম্পর্টেন্ট একটি আলোচনা। অবশ্যই এই ভুলগুলো আমরা করে থাকি, তো এই ভুলগুলো যাতে আমরা না করি সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন। প্রফুল্লদা বলছেন, আপনি বলেছেন একানুধ্যায়িতা দীর্ঘায়ু লাভের একটা প্রধান উপায়, কিন্তু দীর্ঘায়ু লোকেদের তো সব সময় একানুধ্যায়ী হতে দেখা যায় না, ওটা বংশানুক্রমিকতার উপরই তো অনেকাংশে নির্ভর করে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যে সমস্ত বংশ দীর্ঘায়ু হয়েছে তার পিছনে দেখা যাবে গোড়ায় তার পূর্বপুরুষেরাও হয়তো একানুধ্যায়ী ছিল। আবার দীর্ঘায়ু বংশে জন্মগ্রহণ করেও যদি একানুধ্যায়ী না হয় তবে ওটা থেকে খোয়া যায়। এবার সুশীলদা বলছেন, যেটা বললাম প্রথমে সেটা, যে ভিজা পায়ে খেলে এবং শুকনো পায়ে শুলে কি হয়। শ্রী শ্রী ঠাকুর আমাদের বলছেন, ভিজা পায়ে খেলে আপার ব্লাড সার্কুলেশন, মানে উপর দিকের রক্ত সঞ্চালন বাড়ে। যদি আমরা ভিজা পায়ে খেতে বসি, আমাদের উপর দিকের যে রক্ত সঞ্চালন, মানে আপার ব্লাড সার্কুলেশন আমাদের বেড়ে যায়, তাতে হজম ক্রিয়ার সুবিধা হয় এবং শুকনা পায়ে শুলে মাথার রক্ত সঞ্চালন কমে, তাতে ঘুম ভালো হয়। আমরা সাধারণত কি করি, ঘুমানোর আগে আমরা পা ধুয়ে এসে ঘুমোতে যাই।
অনেকে মুছি পাটা, অনেকে মুছি না, ওইভাবেই শুয়ে পড়ি। তো এতে কিন্তু আমাদের ক্ষতি হয়। তাই আপনারা চেষ্টা করবেন পাটা ভালো করে মুছে তারপরে ঘুমোতে যাওয়ার। এতে আপনার মাথার যে রক্ত সঞ্চালন হয়, আমরা ঘুমিয়ে পড়লে মাথায় যে রক্তটা সঞ্চালন করে সেটা কমে, তাতে ঘুম ভালো হয়। আর ভিজা পায়ে খেলে ওই যে বললাম উপর দিকের রক্ত সঞ্চালন বাড়ে, তাতে হজম শক্তি কিন্তু হজম ক্রিয়ার সুবিধা হয়। তাহলে এই দুটোর উত্তর আপনারা পেয়ে গেলেন। তো এবার আসছি যে আয়ু নষ্ট হওয়ার প্রধান কি কারণ আছে, আয়ুটা কি করে আমাদের দিনে দিনে কমে যাচ্ছে, হ্রাস হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গত বললেন, আয়ু নষ্ট হওয়ার একটা প্রধান কারণ পর্দার গমন। শ্রী শ্রী ঠাকুর রাত্রে গোল তাঁবুতে অনেকেই কাছে আছেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, আমরা অর্থনীতি অর্থনীতি করে চিৎকার পারলে অর্থনীতি হয় না। যা দিয়ে সেটা সার্থক হয় তা হলো মানুষের জীবন, যোগ্যতা, সম্বর্ধনা, সংহতি, উৎপাদন ক্ষমতা। জীবনের সমস্ত দিকের যদি একটা সামঞ্জস্যা অভ্যুত্থান না হয় তবে কি অর্থনৈতিক উন্নতি সম্ভব? আমাদের চারিত্রিক সামঞ্জস্যের উপরে অনেকখানি নির্ভর করে, নয়তো নির্বোধ হয়ে পড়ি, অবসন্ন হয়ে পড়ি, তদ্দিরই করতে পারি না, জোগাড়ই করতে পারি না, খাটতেও পারি না। আবার হয়তো খুব খাটি, কিন্তু গোছগাছ করে কৃতকার্যতায় সমাবেশ করে তুলতে পারি না। আবার পাশ দিয়ে হয়তো কত কি ঘটে যাচ্ছে, কিন্তু আমরা সেদিকে আমাদের খেয়ালই থাকে না। আর যে আয়ু নষ্ট হয়, সেই আয়ু নষ্ট কি জন্য হয়? অনেকের দীর্ঘায়ু, অনেকের বংশ দীর্ঘায়ু থাকে। দেখবেন অনেকের বংশে অনেক বয়স্ক মানুষ থাকে, 90, 95, 100 পার হয়ে যায়। আর অনেকের 60 বছরই পার হয় না, তার আগেই মৃত্যু হয়। তো যেগুলো বংশে দীর্ঘায়ু, যেগুলো বংশ, তাদের সন্তানরা সবসময় দীর্ঘায়ুই হয়। আর যেগুলো স্বল্পায়ু, তারা স্বল্পায়ুই হয়। দীর্ঘায়ু বংশে জন্মগ্রহণ করেও যদি একানোধ্যায়ী না হয় তবে ওটা থেকে খোয়া যায়। তো এই হচ্ছে মূল কারণ যে আমরা স্বল্পায়ু বলি, দীর্ঘায়ু বলি, এটাই হচ্ছে আসল কারণ। যদি বংশটাই এমনটা হয় তাহলে এটা হতেই পারে।
তাহলে আশা করছি তিনটের উত্তরে আপনারা পেয়ে গেলেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।